মোর বাপ মাও মোক এমন জাগাত বিয়াও দিল। মোর জীবনটাক একবারে তছনছ করি খাইল। মুই বোঝা হয়া আসনু মোর বাপ মার ঘরত। এই জন্যে মোক যেটে পাইছি সেটে খালি মোক গতে দেছে। পুরুষও বোঝে নাই, আনপুরুষও বোঝে নাই। মুই এই মুহূর্তে মুই মোর মাক ফোন দেম আইজ। সব কথাই মুই মোর মাক কইম।
অনেকদিন পর মোর বেটি ফোন দেছে। হ্যাঁ মা, কেমন আছিস মা? হ্যালো, হ্যালো মা, হ্যালো মা, মা।
হ্যালো, হ্যালো মা, মা।
ও নো!
ও মা! মা গো!
মা, কেন কান্দতেছিস তুই? কেন কান্দতেছিস?
হ্যালো, হ্যালো মা, মুই তোমার ঘরত বোঝা হয়া আসনু মা। এমন ঘরত মোক বিয়াও দেছেন মা, আর কি ঘর খুঁজি পান নাই মা। মুই কি দোষ করছনু মা? বাঁচি খুঁচি তোমরা এই জারুয়ার ঘরত মোক বিয়াও দেছেন মা। এই জারুয়া ভাতার মোক খুব নির্যাতন করে মা, মোক খুব জ্বালায় মা। খরচ টরচ কিচ্ছু আনে না মা। কাইল কছুন 2 সের আলু আনবের, খালি 1 সের আলু আনি থুইছে মা। উদুনকে নুন আনবের কছুন, তেল আনি থুইছে মা। সকালে আকালি আনবের কছুন, নুন আনি থুইছে মা। বিকালে কছুন মাথাত দেওয়া তেল আনবের মা। এই জারুয়া মা কেরাসিন তেল আনিয়ে থুইছে মা গো।
মা, তুই কি কলু? গোলামের পুতের এত সাহস, গোলামের পুত এত শয়তান, এত শয়তান, গোলামের পুত এত খারাপ, মোর ছাওয়াটাক এইভাবে জ্বালায়।
ধরিয়ে যেমন কাপড় কচলায়, অমতন করি কচলাবু আর কচলাবু আর কচলাবু। যেমন মুই তোর বাপক কচলাং আর কচলাং, তেমন তুইও তোর ভাতারক কচলাবু আর কচলাবু আর কচলাবু। মুই যাওছুং।
তুই যদি না পাইস, মুই যাওছুং, মুই যাওছুং। এই বারুন ধরি যাওছুং, এই বারুন, এই বারুনের আগাল পাকে ধরিয়ে, ডেরা পাক দিয়ে, এই গোলামের পুতক ডাঙ্গাইম।
মা, পাগলি না।
নাউয়ে গোলাম, পানিয়ে মরা, ডেকুয়ে মরা, আজ যাং রে। তোক আইজ নাউয়ে আইজ মারি ফেলাইম।
তুই এত রাগ হইস নে মা, তুই এত রাগ হইস নে মা। তুই খালি মোক একটা বুদ্ধি দে মা, মুই যাতে মোর ভাতারটাক না জাত করবার পাং মা। ওই যেন মোর কথা হাগা মুতা করে মা, তুই এমন একটা বুদ্ধি দে মা।
শুন, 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 শুন মা, তুই মুই একটা বুদ্ধি কর্মু, অক আমরা দুইজনে বশ কর্মু। একটা তাবিজ দেম তোক, তুই ওর বালিশের তলত ঢুকি থুবু। তাবিজ দিয়ে তোর ভাতার মরে, তোক একটা হ্যান্ডসাম, নতুন একটা তোর ভাতার আনি দেম, নতুন। মা, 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 তুই জুদিয়া খা মা, তুই জুদিয়া খা। তোর শ্বশুর শাশুড়ি তুই কিচ্ছু দিবা নাই, চাউল ডাল তুই কিচ্ছু দিবা নাই, তুই জুদিয়া খা। খালি তোর ভাতারক খালি বশ করি নে, তারপর দেখ মেসি আর নেইমারের কি খেলা।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ, তুই খুব ভালো বুদ্ধি দিছিস মা। এইবার নাউয়া গোলামক বশ করিয়া মা, ওক হাতের মুঠোত থুইম মা, ওক হাতের মুঠোত থুইম, ওক হাতের তালাত থুইয়ে ওক এইবার মজা দেখাইম মা। আর মা শুন, মা শুন, মুই মোর শ্বশুর শাশুড়ি কিন্তু ভাত তরকারি কিচ্ছু দিবার নাং মা। তোর বুদ্ধিটাই শুনিম মা, ভাত তরকারি সব নুকি থুইম, খরচ টরচ দেবে, সবগুলা চুপ চুপ করিয়া ভুঁই বাড়িত ফিকি দেম মা। মোর শ্বশুর শাশুড়ি কিচ্ছু দিবার নাং।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ, যেগুলা বুদ্ধি তোক দিনুং, ওগুলা বুদ্ধি নিয়ে কাজ করবু। অক্ষরে অক্ষরে তোর সফলতা হয়ে যাবে ওগুলা বুদ্ধি। তুই থাক মা, মুই যাওছুং। যায়া ওক বারুনের ডেন্টা দি ডাঙ্গাইতে ডাঙ্গাইতে ওর পাইসলা লাল করি দিয়ে ওর কমরত দড়ি নাগেয়া ছেঁচড়িয়ে নিম।
তুই ভালো বুদ্ধি দিছিস মা, খুব ভালো বুদ্ধি দিছিস। তুই টপ করি আয় মা, তুই টপ করি আয়।
মুই যাওছুং, মুই এলাই যাওছুং।
আইজ দুই মাও বেটি ধর্মু ওয়াক, ধরিয়ে ওয়াক ইচ্ছে তার ইচ্ছে আইজ ডাঙ্গামু। ডাঙ্গিয়া, ওয়াক ডাঙ্গিয়া মা, লাস্টে দুইজনে যেয়া থানাত যেয়া নারী নির্যাতনের মামলা দেমু মা।
অক মুই আইজ কোন বারুন দি ডাঙ্গাইম? কোনখান? এইখান? এইখান হবার নাই। এইখান একখান বারুন নিয়ে যাওয়া যাবার নাই। আইজ বোঝাটাই নিয়ে যাইম। আরে যে বোঝাটা একখান একখান করে নেইম আর ডাঙ্গাইম, নেইম আর ডাঙ্গাইম।